গরুর গোশত খাইলে গায়ের অ্যালার্জি হয়। কথা বলেন, আসতে বলেন কেন, জোরে বলেন, হয় না হয়? গরুর গোশত খাইলে গায়ের চুলকানি বাড়ে না কমে? আরো জোরে বলতে হবে, বাড়ে না কমে? এখানে একটু পরে হক কথা হবে, কোরআনের সত্য কথা হবে। যেই কথা বিশ্বনবী দাওয়াত দিয়েছেন, যেই কথা আমার নবীজির সাহাবীরা বলেছেন, সেই কথা বাংলাদেশ এক এক করে একজন, দুইজন, তিনজন নয়, ফাঁসির কাষ্ঠে বাংলার জমিনে বড় বড় লিডার পারসন 11 জন দায়িত্বশীল নেতা এই বাংলার জমিনে অন্যায়ের কাছে মাথা নত করে নাই। ফাঁসির মঞ্চে যারা নিজের জীবনটাকে সঁপে দিয়েছিলেন, এমনকি বাংলার জমিনে শহীদ আল্লামা সাইদি সহকারে ইসলামী আন্দোলনের অসংখ্য কর্মী, অসংখ্য নেতা, অসংখ্য দায়িত্বশীল এই বাংলার জমিনের নাস্তিকদের কাছে তারা মাথা নত করে নাই। এই সমস্ত কথা এখানে বলবো, বলতেই থাকবো। এই জীবন যতদিন আছে, এই শরীরে রক্ত যতদিন আছে, হক কথা ততদিন বলবো, ততদিন বলতেই থাকবো। এতে করে যদি কারো গায়ের জ্বালা মেরে যায়, কারো গায়ে যদি আগুন লেগে যায়, লেগে যাবে, তবে সত্য কথা কশিন কালেও এই জমিনে বন্ধ হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা?